সামনে তোর মা, ঢুলিস না, ঢুলিস না। এই যে মদের বোতল আস। নমস্কার খালা। কি রে, কি ব্যাপার? এ খালা, কথা বল না কেন খালা? খালা, ও খালা, কথা বল না কেন খালা?
এই, ভালো করে দেখ তো আমি কে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ও মা, সরি মা।
এই, এখনই কি খাইলি তুই?
এ মা, আমার দোষ কি? কয়দিন আগে কইছি যে, আজকে দেখো আমার চোখের জন্য কি হলো। কতদিন থেকে বলছি ডাক্তার দেখাও, আজকে কি হলো? এটা সব তোমার দোষ।
হ্যাঁ, তোর চোখের দোষ? তাহলে তো ডাক্তার দেখাতে হবে।
হ্যাঁ মা, ডাক্তার দেখাতে হবে।
দেখি দেখি তোর চোখের দোষ।
वाह, क्या सीन है!
মদ খাইয়া আইসিস আর চোখের দোষ।